ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা সে যে মায়া মিনার নয়ন মনি আবদুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। সুবহানাল্লাহ বলে। ভাই, নবী মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সবগুলো আলাদা। প্রসব করা বাচ্চার কাছে যাওয়ার পরে দেখছে বাসে বাস, খুশবুতে খুশবু, যারে যার পেশাব বাস, পায়খানা বাস, থুতু বাস, ঘাম বাস। কথা ঠিক না ভুল গো? পেশাব বাস, পায়খানা বাস, থুতু বাস, ঘাম বাস। আর আমাদের যতগুলো নাম বললুম সব গ্যাস। তবু বলছে নবী যা আমি তা। এ কত বড় মুখ কুয়ে। তুই প্রথম পায়খানা কর, শুকে দেখ তুই কে নবী কে, তোর গুই পরীক্ষা হবে, গুই। এই কথা ঠিক না? নবী মানুষ কিন্তু আলাদা, নবী মানুষ কিন্তু আলাদা, আমরা মানুষ আলাদা, পায়খানা আলাদা, পেশাব আলাদা, থুতু আলাদা, ঘাম আলাদা, কিন্তু নবী মানুষ, নবী আলাদা, এটাই স্বীকার করতে হবে। আমাদের মধ্যে নেগলা না, সাত আসমান জমিনের এক নাম্বার। দাদু অবাক হয়ে যাচ্ছে, মানুষের গায়ে এত বাস। আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আবদুল্লাহর দুলারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে নূরে মুজাসম রসুল আকরাম, সে যে নূরে মুজাসম রসুল আকরাম আবদুল্লাহর দুলারা, জান্নাত বাগের সেরা ফুল সুবহানাল্লাহ বলেন। আমার নবী জান্নাতের সেরা ফুল না সেকেন্ড ফুল? জি, সেরা ফুল যখন বলছি তখন তো আমাদের মনে মনে ভালো লাগা দরকার যে নবী, আমাদের নবী সেরা। শুনে সুখ করে সেরা তো আমার কি, ঠেলায় যেদিন পড়বেন সেই দিন বুঝতে পারবেন নবী ছাড়া আর কোনো গতি নেই। সেদিন সমস্ত নবীদের কাছে যাবেন, সবাই ফিরে দেবে যে চল চলেন চল, না তুমি তো দাউদ নবী, কেটে পড়, না তুমি তো নবী সুলাইমান, আরেক ধার, তুমি তো নবী আদম আলাইহিস সালাম, চলেন চল। এই কথা ঠিক না ভুল? তাহলে ঠেলার নাম বাবাজি আমাদের নবী, আমাদের নবী জান্নাতের এক নাম্বার। উম্মাত শুনে চুপ করে রয়েছে। এতক্ষণ লাম মেরে প্যান্ডেল হলো, প্যান্ডেল ওঠার কথা ছিল, হ্যাঁ এইবার প্যান্ডেলে উঠে লাম মেরে উঠে আচার খেয়ে পড়ে মরে গেছে। কবরে যাওয়ার পরে ফেরেশতা যখন পরিণত করবে, আল্লাহ বলবো পাগলা লোক ছেড়ে দে, নবীর প্রেমে পাগলা হয়ে ঠিক রে প্যান্ডেল উঠেছে, আচার খেয়ে পড়ে মরে গেছে, তোর হিসাব নিয়ে নিয়ে নিয়ে। এই জন্য বাংলাদেশের কিছু লোক আবেগে এই বাঁশ বেয়ে সোজা আড়াই উঠে, কি বলো, আবেগে যে কলমা জিকির করতে করতে যে জিকির করতে মৌলভী সাহেব তাই একটু গলা টিপে ধরে যে আর বলি না, আমি আর সহ্য করতে পারি না, আর বলি না, হে আসে না, যে আরেকজন গলার পা তুলতে শুধু লাম্বাচ্ছে। তো আমরা অন্তত সুবহানাল্লাহটা বলি। ওই জান্নাত বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে, আর নয়ন ভরে আর নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা, জান্নাত বাগের সেরা ফুল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আচ্ছা, নবী যে জান্নাতের সেরা ফুল শুনে তার উম্মত সুবহানাল্লাহ বলেছে, আল্লাহর কসম কুড়িটা নেকি লেখা হয়েছে। কটা নেকি? সুবহানাল্লাহ কুড়িটা। আর দুনিয়া ও মাঝরাতুল আখিরা, আর ফের আপনার নামে আমাদের জান্নাতে গাছ লাগানো। এই জন্য ফালতু বসে না থেকে মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, যত বলবেন তত নেকি, যত বলবেন তত নেকি। আজকের তো বলার সুযোগ পেয়েছি, গত রাত্রে এত সুবহানাল্লাহ বলেছিলাম, এত আল্লাহু আকবার বলেছিলাম, এত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিলাম। সুযোগ যেহেতু পেয়েছি, কিছু নেকি কামিয়ে নেওয়া দরকার আছে না নাই?
সুযোগ আজকে রে। কিছু লোক আত্মীয়র বাড়ি আসছে, ঘুরছে, দাও গোশ দাও, গোশ নি আর দু পিস দাও, খেয়ে মোটর সাইকেল চাইলে ভোঁ ভোঁ চলে যাচ্ছে। গোশ তো তুমি খেয়েছো ভালো কথা, কিন্তু একটু যদি জলসায় বসতে তোমার বাপ মা দাদু দাদি চোদ্দ পুরুষ যারা কবরে গেছে তাদের জন্য একটু দোয়া হতো, সওয়াব রেসানি হতো। তুমি সুবহানাল্লাহ বললে তোমার নেকি হতো। যেদিন মরে যাবে বাপ, একটা নেকি আর সংগ্রহ করা যাবে না, চোখের পানি শেষ, চোখ দিয়ে রক্ত আসবে, কোনো খবর নেই। জাহান্নামের জাহান্নামের দরজায় গিয়ে কাঁদবে, মালিক ফেরেশতা বলে তুই কাঁদছি কেন রে? না যদি আল্লাহ দয়া করে, বলছে বেরো চিটিং বাস। এই চিটিং বাজগুলো রক্ত বার না করে যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে এক জাররা পরিমাণ মাছির মাথার মতো চোখের কানা থেকে পানি ঝরাতো, রক্ত বার করার দরকার নেই, আল্লাহ জাহান্নামের আগুন নিভিয়ে দিত। সুবহানাল্লাহ। সেখানটাকে আল্লাহ চুরি করেছি সত্য কথা, ডাকাতি করেছি সত্য কথা, মদ খেয়েছি সত্য কথা, জেনা করেছি সত্য কথা। এর আগে কিন্তু একদম স্বীকার করে, যত খাতা বার করেছে খাতা দিয়েছে নিরানব্বই টাকা খাতা, বলছে আল্লাহ এ আমি করিনি, এত অন্যায় আমি করিনি, বাড়তি করে ফেরেশতারা লিখেছে। কেন মিথ্যে কথা বলছে? জাহান্নামে যাবে না বলে। আল্লাহ বলছে সব ভুল লিখেছে। বলছে হ্যাঁ দিঘায় দুবার কিছু লেখা আছে পঁয়ত্রিশ বার, পুরো মিথ্যে কথা। ভিডিও কল তিনবার করেছে আমার মনে আছে, কিন্তু তেত্রিশ বার লেখা আছে। এই সব বাড়তি করে আমার ফাঁসায় বলে এই কাজ করেছে আল্লাহ। কে করলো? ফেরেশতা। প্রত্যেকের ঘাড়ে ফেরেশতা আছে না নাই? আল্লাহ বলবে তাহলে তোর চোবরা বন্ধ করে তোর কপাল আগুন লাগাবে একবার, জবান বন্ধ, হাত কথা বল। হাত বলছে আল্লাহ কি কি করেছে আমি সেই ক্লাস ফাইভ থেকে ধরে আসছি, এক ধাতে যখন বলে আসছে মুখ নিয়ে নাড়ানাড়ি করছে আর মুখ বন্ধ। এবার আল্লাহ বললো পা কথা বল। পা কথা বলার পরে হাত কথা বলার পরে ফেঁসে গেছে, গিয়ে চুপচাপ মিজানে পাল্লায় তুললো, ফেঁসে গেল, দোজকের ফেরেশতা দিল, যা দোজক চলে যা। তখন বলছে না আমরা আমি করিনি। এত প্রমাণ করার পরে বলছে করিনি। তা কে করালো? ফেরেশতাদের বাদ দিয়ে বলছে ইবলিস করিয়ে। ফেরেশতাদের বাদ দিয়েছে, দিয়ে কার দোষ দিচ্ছে? ইবলিস। আল্লাহ বলবে ইবলিস ধরলে আয়, ধরলে আয়, ধরলে আয়। ইবলিসের টেন নিয়ে এরা কি বলছে? এই এক দেড় কোটি জাহান্নামী এরা কি বলছে? তুই নাকি এদের সব করিস নাকি? বলছে ইবলিস বলছে এই তো তো করেছি। বলছে হ্যাঁ তুমি তো করিস। বলছে নামাজ পড়তে যাচ্ছিলি কানে চড় মেরে ফিরে দিছি। বলছে না তা তো মারুনি। বলছে তোদের কাছে মদ খাওয়ার টাকা ছিল না, আমি মদ কিনে তো খেয়েছি। বলছে না তা তো খাওনি, তাহলে আমি কি করিস? বলছি তুমি তো ধোকা দিয়েছো। বলছে এই হলো সত্য কথা, আমি ধোকা দিয়েছি। তো আমি যেরকম ধোকা দিয়েছি, তোদের কাছে কোরআন ছিল, তোদের কাছে হাদিস ছিল, তো মাওলানা ওয়াজ করেছে, মৌলভী সাহেব ওয়াজ করেছে, যুগে যুগে নবী পাঠিয়েছে, তাদের কথা মানিনি, আমি একটু ধোকা দিয়েছি, আমার কথা বলতে বেরো।
বলে ইবলিস কেটে পড়বে। ইবলিস যখন কেটে পড়বে তখন এরা সবাই জাহান্নামের একটা দারোয়ান থাকবে, তার নাম মালিক ফেরেশতা। মালিক ফেরেশতা বলবে, বাবু আমরা তো জাহান্নামে চলে যাব, তো একটু কাঁদবো, সুযোগ দেবেন, একটু কেঁদে যাই। তখন বলবে, আল্লাহ হাত যা বলেছে ঠিক, পা যা বলেছে ঠিক, আমি সব করেছি, মিজানে পাল্লা, নেকির পাল্লা, বদি পাল্লা, আল্লাহ ওখানে তোলা হয়েছে, পাপের পাল্লা ভারী, এটাও সত্য। আল্লাহ দিঘায় এতবার গিয়েছি সত্য, নামাজ এতদিন পড়িনি সত্য, আল্লাহ গো সব সত্য স্বীকার করলাম, শয়তান যা বলছে সত্য, আল্লাহ ক্ষমা দিন। কেতাবে লেখা, চোখের পানি শেষ, এইবারে চোখ দিয়ে দর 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 করে রক্ত আসবে। তখন জাহান্নামের মালিক বলবে, এই লম্পট চিটিং বাজেরা, এ কান্নার দরকার ছিল না, এই কান্নার এক কোটি ভাগের এক ভাগ যদি দুনিয়ার জমিনে মাছির মাথার মতো চোখের কানা থেকে জাহান্নামের আগুনের ভয়ে পানি ঝরাতিস, আজকের রক্ত বার করার দরকার ছিল না, জাহান্নামের আগুন আমার আল্লাহ তোর হারাম করে দিত। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার একটা যুক্তি দেবো, যুক্তি। এইটা একটা সিসি ক্যাম, মানে সিসির ক্যামেরা, ক্যামেরা আছে না, সিসির ক্যামেরা হতে ছবি ছবি ধরে, যে কজন মাথাওয়ালা মানুষ ওয়াজ শুনছেন জীবনের মতো শিখেলেন। এখন এইটা এখানে ফিট করা আছে, আর ওখানে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার লোক ছড়িয়ে আছে। এখন এই এত লোকজন নেই, রাস্তাতে লোকজন চলাফেরা করছে, বাড়িওয়ালা চোর ধরবো বলে এখানে ফিট করে রেখে সেখানে ক্যামেরা নিয়ে বসে আছে। আর এই গ্রামে তিনজন লোক ওই পঞ্চাশ হাজার টাকা তিনজনে মিলে গুড়িয়েছে, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ আট হাজার, এরকম করে নিয়ে মোটামুটি টাকা ভাগ করলে তিনজনে কেটে পড়েছে। বাড়িওয়ালা তিনজনের চেনে, বাড়িওয়ালা তিনজনের চেনে, জীবনে মুখস্থ করলেন। এইবারে এই ফুটেছে দেখে দেখে আব্দুর রহিম, ইন্নুস আর লতিফ, আচ্ছা দাঁড়া, এবারে ইন্নুস ডেকে যাই, শোন এখানে টাকা ছিল কি হলো বা বলছে মা খাকি তুমি বলছো, আমি বলছি কিন্তু এদের ধরা আছে না নাই? এই যারা সিসি সম্পর্কে বোঝে না, মুরব্বী যারা, এদের এটা বোঝানো যাবে না। সিসি কি? আগে যেরকম পুরো ভারতবর্ষের লোকের মোবাইল সম্পর্কে বোঝানো যেত না, যে মোবাইল আইলি ছোট মোবাইল, হাতের ভিতর কথা বলি, মক্কা মদিনা কথা হবে, হ্যাঁ ফালতু কথা মানে তার নি ফার নি কি করে কথা হবে, কি হাত উড়ে। কিন্তু দেখো এখন সব কি হলো, একাকার। তো বলছে না বাবা আমি শ্বশুর বাড়ি গেছিলাম, মঠ বাড়ি সবে আসছে, টাকা কম গেছে ভাই। তা বলছে টাকা তো দশটার দিকে চুরি হলো। বলছে আমি তো এই বারোটা বাজে আমি সবে এসেছি, শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া করি, শ্বশুরবাড়ি ফোন কর। এদের যে টাকা ফুটেছে দেখেছে রাগ হচ্ছে না হয় না, মাথা আগুন হয়ে যাচ্ছে। আর একজনের ডেকেছে, আচ্ছা ঠিক আছে তুই দাঁড়া। ওর ডেকেছে, বলছে ভাই তুই টাকাটা হারিয়ে গেছে দেখেছি? বলছে মা খাকি আমি বলছি কবর থেকে আমার তুলে দেবে।
আমি টাকা জানি না, ফুটেছে দেখেছি না দেখিনি। তো হাতে পায়ে ধরতে যখন বলে না, লাস্টে ওই দ্বিতীয় যে ডাকাতটা ও বলছে ভাই তোমাদের বাড়ি কোরআন শরীফ আছে? তা যার টাকা চুরি গেছে বলছে কি করবে, একটু মাথায় করে বলতো। মানে কত সাকসেস মানুষ দেখে, এর আরো রাগ বাড়ছে না বাড়ে না? তাহলে রাগ বেড়ে আর চুপ করে ধরা আছে তো চুপচাপ। তিন নম্বরে ডেকেছে শোন, তুই এই এখান থেকে টাকা ছিল কে হলো ওখান দেখি। এরা দুজন তো বলছে কোরআন শরীফ মাথা করো, মা খাকি দাঁড়িয়ে বলছি কি করা যায়? তা বলছে কাকা আমি নিছি। কে বলছে? তিন নম্বর। তা বলছে তুই লিছিস? বলছে হ্যাঁ, ওখানে পড়েছিল, আমি রাস্তাতে যাচ্ছিলাম, আমি মোটা আমি বারো হাজার টাকা লিছি। দেখেছে হ্যাঁ ও বারো হাজার টাকা লিছি। সব তো সিসি মানে তো বিরাট ব্যাপার, একদম পিঁপড়ে গেলে দেখা যাবে। তা বলছে বারো হাজার টাকা লিস কাকা, বুঝতে পারিনি কার টাকা, তা আমি টাকা দিয়ে দেবো। আচ্ছা মারবে এর বেশি না ওর কাছে দুজনের বেশি? হ্যাঁ একে দুজনের কেটে কুকুরের দেয় গায়ে দুঃখ মিটবিন। বলছে কোরআন শরীফ আছে বাড়ি, মাথা করে বলি, মানে ইয়ে কিচ্ছু জানে না। ভাইরা আমার বাবাদিরা, পৃথিবীর সিসি ক্যামেরাগুলো যেখানে রেডি করা হয় সেখানকার কিছু হলে দেখতে পায়, আর আমার আল্লাহর সিসি ক্যামেরা তামাম পৃথিবীর জমিনের উপরে যা কিছু আছে, না না না, পাহাড়ের তলায় যা আছে সেও দেখা যায়, পাহাড়ের উপরে যা আছে সেও দেখা যায়, গভীর রাতে যেরকম দেখা যায় কুয়াশার সময় ঠিক সেরকম দেখা যায়। সারা পৃথিবীর জমিনে যে জেনা করেছে, যে সুদের ব্যবসা করেছে, যে গাঁজা খেয়েছে, যে ডেলি মদ খেয়েছে, নামাজ পড়েনি, আল্লাহর কসম আল্লাহ সিসি ধরা আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করুন, আছে। এরপরে আল্লাহ পাক বলছে বান্দা তোরা কে কি করেছিস আমি জানি, তো আমি তোদের ডাকছি, তোরা আমার বাড়ি আয়, এসে শুধু স্বীকার কর, আর করব না বলে আমি আল্লাহ তোর কুদরতি কোলে তুলে লব। জোরে বলো, শুধু স্বীকার কর। আমরা যে কজন এখানে বসে আছি, নিজের মা জানে না কত গুনাহ করেছি, নিজের বাপ জানে না কত গুনাহ করেছি, নিজের স্ত্রী জানে না কত গুনাহ করেছি, নিজের বাচ্চা কাচ্চা জানে না, বন্ধু জানে না, কিন্তু সিসি ধরা আছে না নাই? সেই মালিক বলে পৃথিবীর কেউ জানে না, আমি তো সামিউম বাসীর, তোরা আমার বাড়ি আয়, এসে শুধু স্বীকার করবি এটা করেছি সত্য কথা, দীঘায় গিয়েছি সত্য কথা, গন্ডগোল বেঁধেছি সত্য কথা, মদ খেয়েছি সাত বছর সত্য কথা, সাতজনা পুকুরি বিয়ে দিয়েছি সত্য কথা, দেড় বছর চুরি করেছি সত্য কথা। আল্লাহ খুশি হবে যে আমার ক্যামেরায় যা বলছে আর তুই তাই বলছিস, যা আমি তোর ক্ষমা করে দিলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর কসম, আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় রহম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরজা খুলে রেখেছেন। যেদিনে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে আর নামাজ পড়ে পড়ে কপাল ফুলিয়ে ফেললে, তওবা করতে গিয়ে কেঁদে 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 চোখ দিয়ে রক্ত বার করলে, আল্লাহর কসম দোয়া কবুল হবে না, হবে না, হবে না, গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। তাই এখনো সময় আছে, রহমতের দরজা খোলা, কে কি করেছি স্বীকার করি, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলে স্বীকার করা যাবে। এইবারে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যদি তোরা স্বীকার করিস, এখন মসজিদে যাবি, গিয়ে বলবি আল্লাহুম্মা আমিন, আল্লাহ আজকের রাতে দুটো আটল চুরি করেছি, সাত কিলো করে চোদ্দ কিলো বাগদা পড়েছিল, সেটা বিক্রি করে চাল কিনে নিয়েছি, তুমি আমার ক্ষমা করে দাও আল্লাহ। এখন পাশের লোক যদি শুনতে পায় যে গ্রামের আটল চুরি হচ্ছে, তারা তো মাঠ মাই ঘুরছে, তাহলে সঙ্গে সঙ্গে তো ছুটে যাবে যে এই ছুটে ছুটে কি রে, সে মাল তো মসজিদ বসে আছে রে। কেন বলছে আমার সামনে বলেছে খোদার কসম খেয়ে বলছি যে দুটো আটল চুরি করেছি, চোদ্দ কেজি বাগদা হয়ে চলে আয়, তাহলে গ্রামায় খবর হয়ে যাবে না? আল্লাহ বলছে তোর জোরে বলার দরকার নেই, আমি এমন মালিক, তুই ঠোঁট নাড়বি, তোর নাড়ার দরকার নেই, তুই কি করেছিস ভিতরে ভিতরে পাক খাওয়া। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, না বললেও আমি সেটা বুঝতে পারি। এত সুযোগ থাকার পরে কোন কেলে মুখ বন্ধ করে ঘুরি, একটু আল্লাহ যখন ডাকবে তখন আল্লাহর বাড়ি যাই, আর ভিতরে ভিতরে পাক খাওয়াই। আমি যার কাছে আম চুরি করেছি সে আমার পাশে বসে রয়েছে, ও বুঝতে পারবে না, শুধু বলবো আল্লাহ, তার মানে আম চুরি করিস এই লোকের। এ ভাবছে যে বিরাট দোয়া করছে, কিন্তু না, এ আম চুরি করেছি বলে সেইখান না মসজিদে এসে কাঁদছে। আর যদি বলে আল্লাহ ইউনুসের কাছে আম চুরি করেছি, ও সঙ্গে যে আমি এই তো তোর কাছে, তুই আম চুরি করিস। তাহলে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত মদ খেয়েছি, আল্লাহর সিসিতে ধরা আছে।
এমনকি পিপিলিকা কোথায় হেঁটে গেছে, ওর জীবনে কতবার গেছে, কোন রাস্তায় গেছে, কটা গর্ত করেছে, আল্লাহর কসম সেটাও সিসিতে ধরা আছে। তাই আমি আপনাদেরকে বলি, আমরা যে যা করেছি আমি জানি, আমার আল্লাহ জানে। যদি মসজিদে গিয়ে স্বীকার করি আর করব না বলে, এখনো রহমতের দরজা খোলা। আমার আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমার আল্লাহর কুদরতি কোলে তুলে নেবে। জোরে বলুন। এই জন্য সব স্বীকার করবো ইনশাআল্লাহ। এইবারে একটা জটিল কথা বলবো, জটিল, যে মানবে মানবে, যে না মানবে না মানবে তার ব্যাপার। এখন নবী পাকের প্রত্যেকটা কথার দাম আছে না নাই? জোরে বলে আছে তো? রসুলুল্লাহ যদি কোনো আত্মীয়র বাড়ি যেতেন, মেয়ের বাড়ি যেতেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে গিয়ে সালাম দিতেন। এই জিনিসটা ভালো না খারাপ? ভালো। রসুলুল্লাহ যখন কিছু খেতেন দস্তরখানা বিছিয়ে খেতেন। রসুলুল্লাহ যখন কিছু খেতেন বিসমিল্লাহ বলে খেতেন। এটা ভালো না খারাপ? উপকার কি হবে? আপনার বেটার বউ তালাক হবে না, আপনার স্বামী স্ত্রী ঝগড়া হবে না, আপনার বাপ বেটায় মারামারি হবে না, আপনার বাড়িতে গন্ডগোল হবে না। কিতাবে লেখা, যদি নবীর নীতি মানে, নীতিগুলো কি? একের পর এক তথ্য দেব। যাদের মাথায় মানুষের মগজ আছে একটুখানি বোঝার চেষ্টা করবে, আর যাদের মাথায় মগজ নেই, আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, বাপে জন্ম দিয়েছে, মা পেটে ধরেছে, খায় আর ঘরে, নামাজ নাই, রোজা নাই, ঈদের নামাজও পড়ে না, এমন মুসলমানের বাচ্চা আছে না নাই? ঈদের নামাজ পড়ে না। কসম খেয়ে বলছি, এবছর দুজনার দেখেছি, আল্লাহর কসম, নামাজ পড়ে যাওয়ার সময় দুজনার দেখেছি, পরিচিত লোক, মুসলমান। বলছি কি তুই নামাজ পড়বি নি? আরে ঈদের নামাজ হয়ে গেল, তুই বসে আছিস? বলছে না, এই মেশিন দুটো না সারলে কথা দিয়ে চাষ করতে হবে, মেশিন সারতে বলছে। ঈদের নামাজ পড়েনি। আর জুমার নামাজে তো বহু মানুষ যায় না, ডাকলেও রাজ কর, তুই যা, তুই যা, তুই আল্লাহর ওলি হবি, যা তুই যা। আসে না না?